চারপাশে প্রবল উত্তেজনা, বাজছে সানাই। একদিকে যেমন চলছে উৎসবের আমেজ, তেমনি সমাজের কিছু পুরনো নিয়ম ভাঙার অঙ্গীকার, কারণ এই বিয়ের পৌরোহিত্য করছেন একজন নারী, শুভ। এই শুভ কাজটি আটকাতে অনেকেই তৈরি ছিল, কিন্তু শুভ ও তার সমর্থকরা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আজকে এই বিয়ে হবে, কেউ আটকাতে পারবে না। মন্ত্রপাঠ এবং সিঁদুরদানের মধ্য দিয়ে শুভ যখন বিয়ে সম্পন্ন করলেন, তখন বিতর্ক যেন আরও দানা বাঁধল। বিয়ে শেষ হতেই উঠে এলো প্রবল আপত্তি। এক প্রবীণ পুরোহিত এটিকে অনাচারের বিয়ে এবং ছেলে খেলা বলে আখ্যা দিলেন। তার মতে, এমন বিয়ে সমাজের মান্যতা পেতে পারে না, কারণ শুভ যে কাজটি করেছেন তা এক কথায় অসামাজিক আচরণ। শুভ তখন সরাসরি প্রশ্ন করলেন, আমি আমার বাবার শেখানো মন্ত্র শুদ্ধ উচ্চারণ করে নিয়ম মেনে বিয়ে দিয়েছি, কোনটা অসামাজিক? বিতর্কের মূল কেন্দ্রে ছিল শুভর পরিচয়। বিরোধী ব্যক্তি সাফ জানালেন, শুভর মন্ত্রে কোনো ভুল নেই, ভুল আছে তার পরিচয় ও জন্মে, কারণ নারী হিসেবে পৌরোহিত্য করার অধিকার তার নেই। তিনি তার যুক্তির পক্ষে ধর্মীয় কারণ হিসেবে নারীর অশুচিতা বা মাসিক বা সন্তান জন্মের পর টেনে আনেন, যা মন ও শরীরের সুস্থতা নষ্ট করে বলে দাবি করা হয়। তার মতে নারী পৌরোহিত্য করতে পারবে না, এটাই সনাতন সত্য। কিন্তু শুভ হার মানার পাত্রী নন। তিনি পাল্টা প্রশ্ন ছুড়ে দেন, নারী পৌরোহিত্য করতে পারবে না, এটা শুধুমাত্র বিরোধী ব্যক্তির ব্যক্তিগত মতামত। এরপর তিনি তুলে ধরেন প্রাচীন ভারতের বিদ্বান নারী গার্গী, মৈত্রী, অপালার উদাহরণ, যারা জন্মসূত্রে নারী হয়েও বেদজ্ঞ হতে পেরেছিলেন এবং সমাজে সর্বোচ্চ মর্যাদা পেয়েছিলেন। তাহলে কি সেই সমাজ ভুল করেছিল? শুভ স্পষ্ট জানালেন, নারীর ক্ষমতা অবদমন করার নিয়ম অনেক পরে এসেছে। পুরুষতান্ত্রিক সমাজের কিছু স্বার্থপর মানুষ শুধুমাত্র নিজেদের অহংকার আর ভয় থেকে নারীর ওপর নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছে। এই বলে তিনি সমাজের চাপানো সব পুরনো অচলায়তন ভাঙার বার্তা দেন।